বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলতে চাই, নবম শ্রেণীর বা দশম শ্রেণীর আমার নতুন সিলেবাস 2025 সালের 13 নম্বর থেকে আমি 17 নম্বর অঙ্ক দিতে যাচ্ছি। তুমি ভিডিওটি কোথাও স্কিপ না করে সুন্দরভাবে দেখবা এবং বারবার করবা, অঙ্কতে তুমি এমনি হাফেজ হয়ে যাবা। আচ্ছা, দেওয়া আছে A plus B plus C 0 হলে দেখাও যে কোয়া A cube plus B cube plus C cube সমান হ্যাঁ 3ab। তাহলে আমরা দেওয়া আছে A plus B plus C সমান 0। হ্যাঁ, আচ্ছা, এটা দেওয়া আছে বা কি লিখবা তাহলে এ প্লাস বি সমান সমান মাইনাস সি, ক্লিয়ার? তাহলে এ প্লাস বিকে আমরা কি করব, কিউব করে দেবো, মানে ঘন করতে যাচ্ছি আমি, মাইনাস সি এরপর কিউব করে দিই, মানে ঘন করিয়া, এই ছিল এখানে ঘন করিয়া, আমি এখানে দিচ্ছি ঘন করিয়া। তাহলে এখন দেখো এ প্লাস বি কিউবের সূত্র কি লিখবো, বা A cube plus B cube plus হলো হ্যাঁ 3ab into হলো এ প্লাস বি। এখান থেকে একটা সূত্র আমি এখানে লিখলাম, এ প্লাস বি হোল কিউবের সূত্র লেখা যায় A cube plus 3 square plus 3ab square plus B cube. তাহলে এটা একটা সূত্র যেমন, তাই না? তাহলে এ প্লাস বি হোল কিউবকে লেখা যায় A cube plus B cube plus 3ab into A plus B. এটা একটা সূত্রের জন্য আমি তৈরি করে যাচ্ছি, কারণ হলো অঙ্কটাকে আমার যখন যে সূত্র, তুমি আগে সূত্র মুখস্থ করবে, আগে অঙ্ক 10 12 বার খুব পড়ে ফেলবা, অঙ্ক কোথায় আছে সেটা আমি তারপর দেখবো। তোমাকে বাসায় যে আমি অঙ্ক করে আসবো, তুমি যে অঙ্ক 10 বার খালি আমার ভিডিওটা দেখো আর করো, একটা অঙ্ক 10 বার করতে হবে। তুমি মনে করছো এমনি অঙ্ক হবে, শক্তের ভক্ত নরের মধ্যে অঙ্ক, ঠিক আছে? তুমি যদি আমার বারো ভালো অঙ্ক একটা অঙ্ক পারলে মাথা সৃষ্টি করে ব্যাংক। আচ্ছা দেখো, এখান দেখো আমি এটা অলরেডি বার করে ফেলছি। তাহলে এখন তুমি দেখো তো যে এ কিউব প্লাস হলো বি কিউব, হ্যাঁ প্লাস এই 3ab তুমি লেখলা, এ প্লাস বির মান কত মাইনাস সি, এই যে মাইনাস সি তুমি এখন লেখো সমান সমান মাইনাস এই সি কিউব। কোনো ঝামেলা জোট এখানে কিচ্ছু নেই, খালি তুমি অঙ্ক দেখবা আর অঙ্ক তুমি করবা। A cube plus B cube, এই প্লাসে মাইনাসে মাইনাস 3ab এই সি, ক্লিয়ার? লিখবেন কি এই প্লাসে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস এই যে সি 3abc, এটা কথা লিখলাম মাইনাস সি কিউব। এবার লেখো বা এ কিউব প্লাস এই যে বি কিউব, হ্যাঁ প্লাস এদিকের তুমি এদিকে যে সি কিউবটা আছে ওদিকের সামান্য ওদিকে তুমি নিয়ে আসো, তখন প্লাস হয়ে গেছে। এটা অতি সাধারণ কথা। সমান সমান কি লিখবা 3abc, মানে হলো কি এইটা হলো প্রুফ। এইটাকে তোমাকে প্রমাণ করতে বলছে যে A cube plus B cube plus C cube সমান 3abc, এটাই প্রমাণ করতে বলছে। তুমি যে আর এক লাইন লিখতে চাও, ঠিক আছে, বিউটি পার্লার নিয়ে যেতে চাও তুমি নিয়ে যাও, তুমি আর একটা সেন্টেন্স তুমি সেন্টেন্স মানে একটা লাইন তৈরি করতে পারো, এটা আমার কোনো সমস্যা নেই। তুমি ক্ষয়ে আসো, ক্ষয়ের খ, ক্ষয়ের ক্ষয়ে আসলা কি, এটা বলছে কি <clears throat> যে এ প্লাস বি হ্যাঁ সি হোল স্কোয়ার, নিচে হলো 3 b 3 3 b c, আচ্ছা অঙ্কটা না দেখলে বোঝা যাচ্ছে না, plus C plus A whole square, নিচে হলো 3 C A plus A plus B whole square, নিচে হলো 3ab সমান 1, এটা বার করতে বলছে। তুমি এখানে অঙ্কটা দেখবা আর বুঝবা, তাহলে তুমি আর মনে হয় না তোমাকে জীবনে এখানে এই ব্যাপারে অঙ্ক কিছু করা লাগবে। হ্যাঁ, তাহলে আমি যেটা লিখতেছি যেটা হলো দেওয়া আছে, লেখো এখন তুমি হ্যাঁ, লেখো আগে তার অঙ্ক। এ প্লাস বি এই যে হোল স্কোয়ার, নিচে হলো কি 3 BC, 3 BC আর প্লাস হলো সি প্লাস, এখানে সি প্লাস এ, এই এরপর হোল স্কোয়ার, নিচে হলো কি তোমার হলো 3 C A plus A plus B, এখানে হোল স্কোয়ার, উপর নিচে হলো আমার 3 AB, এটা সমান 1 বার করতে বলছে। এখন তুমি লেখো তো দেওয়া আছে, দেওয়া আছে কথাটা লেখো, দেওয়া আছে হলো কি A plus B plus C সমান সমান 0। এখানে তুমি সবগুলোকে একটা জায়গায় সাইজ করে নাও, অতএব A plus B plus C সমান সমান 0 বা এ প্লাস বি সমান সমান মাইনাস সি। আবার লেখো তুমি A plus B plus C সমান সমান 0, তুমি আবার কাকে নেবা যে এ প্লাস সি সমান সমান মাইনাস বি। এবার তুমি আর একটা লেখো তো দেখি, A plus B plus C সমান সমান হলো 0 বা কাকে নেবা তুমি, এবার তুমি এই দেখে তুমি নিয়ে আসবা, তুমি হলো মাইনাস এ নিয়ে আসো, তাহলে কি লিখবা তুমি যে বি প্লাস সি হ্যাঁ সমান সমান মাইনাস এ। তোমার লেখা শেষ। এটা তুমি একটা মনে করো খুবই একটা সুন্দরভাবে একটা সিচুয়েশন তৈরি করে ফেললা। আচ্ছা, যখন তুমি লেখো এখন বাম পক্ষ বলতে হলো এই যে বাম পক্ষ, তাহলে বি প্লাস সি এই হোল স্কোয়ার, নিচে হলো 3 BC plus হলো C plus A. My dear student, আমি অঙ্ক আরও দ্রুত দিতে পারি, আরও দ্রুত দিতে পারি, কিন্তু তুমি তো বুঝবা না, এই জন্য আমাকে অঙ্ক এই যে 3 সি এ প্লাস হলো এ প্লাস বি এই যে হোল স্কোয়ার এই 3 AB। আচ্ছা, বি প্লাস সি সমান হলো মাইনাস এ এই যে হোল স্কোয়ার, এখানে আসতেছে কত 3 BC, 3 BC plus তারপর 3 C A, 3 C A উপরে লেখো তুমি এখন এই যে তোমার C plus A, C plus A, এই যে সি প্লাস এর মান হলো মাইনাস বি, এই যে মাইনাস বি তুমি আগে লেখো, ঠিক আছে। এই প্লাস অঙ্ক হলো শক্তের ভক্ত নরমের জম, তুমি এত সহজে ছাই দেবা অঙ্ক সহজে হবে না। 3 AB লেখো, এই 3 AB আগে লেখো, মানে অঙ্ক খুবই ঝামেলার অঙ্ক, তুমি একটু ভালো করে দেখবা। তার এই এ প্লাস বির মান কত মাইনাস সি, মাইনাস সি তুমি লেখো, এই মাইনাস সি, তারপর হোল স্কোয়ার করো। এবার আসো এখানে দেখো, তাহলে এই যে ডাবল এ স্কোয়ার মানে হলো এই যে ডাবল, এই যে মাইনাস যে ছিল এখানে এই যে ডাবল থাকার কারণে এ স্কোয়ার হলো, দুইটা মাইনাস যদি একখানে এইরকম করে দাও তাহলে তোমার প্লাসে আসে, এটা মাথায় রাখো। তাহলে 3 BC plus এই যে বি স্কোয়ার, এই যে 3 C A plus এই যে সি স্কোয়ার, এই 3 AB। আচ্ছা, এবার আসেন এই 3 AB 3 C A 3 BC A সম্পর্ক লসাগু হলো 3 BC, 3 A B C, এটা এ আছে, হ্যাঁ 3 A B C এটা লসাগু, এই 3 A B C এটা কিন্তু লসাগু, মাথায় রাখবা, 3 A B C এর লসাগু। এখন তুমি এটা ভাগ করো, 3 A B C ভাগ করলে 3 BC চলে গেলে এ থাকলো, এ আর এ স্কোয়ার গুণ করলে হয় A cube. My dear student, আমার নিজস্ব আমি মনে করি এটা তো কিছুই বলার কিছু নেই, এটা নিজস্ব কিছু প্রতিভা থাকতে হবে।
কিছু নিজস্ব জানা থাকতে হবে, তাহলে এই অঙ্কগুলো খুব সহজে করা যায়। মানে এগুলো আমি তোমাকে এই ধারণা দিচ্ছি, তুমি ভালো করে ভিডিওটা দেখবা, এমনিতে তুমি ভালো হয়ে যাবা। এই থ্রি সি আছে, থ্রি সি এ গেল, বি থাকলো, তা বি আর বি স্কোয়ার গুণ করলে কী হয় বি থ্রি প্লাস এই যে থ্রি এ বি, হ্যাঁ থ্রি এ বি যদি তুমি এখানে এখানে ভাগ করো তাহলে থ্রি এ বি ছিল সি থাকলো, তাহলে সি স্কোয়ার এই সি কিউব হলো। এবার দেখো তো এই A cube B cube plus C cube, এবার তুমি কয় কি পাইছো A cube plus B cube C cube সমান থ্রি এ বি সি। এখন ক হাতে এটা এই কথা লিখবা ক হাতে, তাহলে এ, হ্যাঁ তাহলে থ্রি এ বি সি এই ক হতে পাই, ক হতে পাই আমরা এইটা কিন্তু পেয়ে গেছি অলরেডি, এই যে ক হতে পাই এটা লিখছি, তাহলে থ্রি এ বি সি, এবার কাটো তাহলে সমান ওয়ান। এই যে এটা হলো সেই আমার হলো কি এই যে রাইট হ্যান্ড সাইড should লেখো, এই should SOWT should. My dear student, অঙ্কটা বিভিন্ন ধরনের বিভিন্ন জন টিচার বিভিন্নভাবে করাবে, তুমি আমার এই নিয়মটা যদি ফলো করতে পারো, বুঝতে পারো, মনে হয় না তোমার অঙ্ক কোনো সমস্যা হবে ইনশাল্লাহ। আচ্ছা পরেরটাতে আসো, এখন 13 গেল, এবার আসলে আমাদের সেই কাঙ্ক্ষিত এবার 14 নম্বরে আসি আমরা। এখন 14 কি বলছে? আচ্ছা my dear student, অঙ্ক মানে হলো ব্যাংক, যদি মাথায় একবার তোমার সৃষ্টি করে তাহলে তোমার একটা অঙ্ক হবে হাজার ব্যাংকর সমান। হ্যাঁ 14 বলছে পি মাইনাস কিউ সমান আর হলে দেখাও যে P cube minus Q cube minus R cube সমান থ্রি পি কিউ আর। এবার দেওয়া আছে লেখো। ভালো কাজ করতে যাবা, তোমার এমনিতে শয়তান পেছনে লাগবে, তুমি পড়ালেখা করবা, না হলে তুমি দেখবা যে ফুটবল খেলা দৌড়েছো, তুমি ফুটবল খেলায় ভালো লাগবে। একটু অঙ্কটা আগে তুমি সুন্দরভাবে করবা। আচ্ছা পি মাইনাস কিউ সমান আর, এটা দেওয়া আছে কথাটা, তাহলে দেওয়া যেহেতু আছে তুমি এখন লেখো পি মাইনাস কিউ, এখানে কিউব করে দাও, সমান সমান আর এর উপর কিউব করে দাও, মানে ঘন করিয়া, পাতলা ছিল তো তুমি ঘন করিয়ে লাগিয়ে দাও, তাহলে আসো P minus Q whole cube, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র A cube minus B cube minus three A B into A minus B, সেখানে আছে কি পি, পি মাইনাস কিউ আছে, তাহলে লেখো পি কিউব মাইনাস হলো কিউ কিউব মাইনাস থ্রি, হ্যাঁ পি কিউ, এখানে হলো পি মাইনাস কিউ, হ্যাঁ এবার সমান হলো আর কিউব। এবার লেখো, এখন বা লিখবা, যেহেতু আমার পেটে সামান আছে সেহেতু আমার বা লিখতে পারি P cube minus Q cube, হ্যাঁ আচ্ছা এই যে কিউ কিউ দেখছো, ভালো করে বোঝার চেষ্টা করবা, লিখবো আমরা একভাবে আসবে আর একভাবে, তা তো হতে পারে না। থ্রি পি কিউ, এই পি মাইনাস কিউ সমান হলো সেই আর, ভিডিওটি দেখবেন কয়েকবার, এই যে আর কিউব। My dear student, অঙ্ক মানে হলো তুমি ডাল ভাতের মতো, যদি দান তুমি মুখে যাবে তুমি পেটে, একবারে পেটে যাবে, তাহলে P cube minus Q cube. হাজার ভিডিওর ভিড়ে তুমি দেখবে আমার ভিডিওটা, এটাই বলবো। আচ্ছা এবার আসেন এই থ্রি পি কিউ আর সমান হলো আর কিউব, তাহলে এখান দেখেন যে আমরা পেয়ে গেলাম বা P cube minus Q cube, হ্যাঁ আচ্ছা মাইনাস হলো সেই আর কিউব, এই যে এদিকের যে আমার সমান ওদিকে আর কিউব প্লাস হলো এদিকে হলো মাইনাস হয়ে যায়, তাহলে three P Q R, three P Q R already আমার অঙ্কটা হয়ে গেল। এইটাই ছিল, কি লিখবো আমরা এখন, দেখানো হলো।
দেখানো হলো। My dear student, আমার সঙ্গে যদি তুমি সরাসরি ক্লাস করতে চাও তাহলে আমি মনে করো 01758040459, ঠিক আছে, 459। তুমি যদি আমার ক্লাস দেখো এমনিতে হবে ফাইন, একে সরাসরি তোমাকে হাতে ধরি করাবো। অঙ্ক হলো শক্তের ভক্তের নরমের জম। আমি তোমাকে এটাই চ্যালেঞ্জ দিতে পারি, তুমি অঙ্ককে তোমাকে আমি একবারে মডিফায়ার করে ছাড়িয়ে দেবো, মানে পরিবর্তন মডিফাই থেকে মডিফায়ার করে ফেলাবো। মানে যেখানে ছিল মডিফাই ভাব আকার, সেখানে বলাবো মডিফায়ার, মানে তোমাকে নাউন বানিয়ে ফেলবো আমি ভাব থেকে ইনশাল্লাহ। পরেরটা তুমি আমি শুরু করে দিই। এবার 14 গেল, এবার আসলে কি 15, ঠিক আছে, 15 নম্বরটা কি বলছে যে 2x minus 2 by x সমান 3 হলে দেখাও যে 8 x cube 1 by x cube সমান হলো কত, x cube minus 1 by x মানে এক্স কিউব সমান 63 বার করতে বলছে। তাহলে তুমি এখন লেখো দেওয়া আছে, মানে অঙ্ক খালি দেখবা আর করবা, যখন যেখানে বসবা না আমি তো আছি, আমার দায়িত্ব হলো ভিডিও বানা আর তোমার দায়িত্ব হলো তোমার ভিডিওটা দেখা, আর কিছু বলার আমার এখানে নাই। তুমি যদি ভিডিওটা না দেখো তাহলে তুমি বুঝবা কেমনি? এই জন্য বলছি যে মুখে যদি তুমি ভাত দাও পেটে তো অবশ্যই যাবে। আমার কিন্তু ছন্দটা তুমি খালি শুনবা আর গালমন্দ করবা সেটা না, এই ছন্দের কাজ আছে। যদি একটা অঙ্ক মাথায় সেটি কত হাজার ব্যাংক, আচ্ছা মানে হাজার ভিডিওর ভিড়ে তুমি খুঁজে পাবে আমার ভিডিও, এটা বলবো। আচ্ছা এবার দেখো তুমি এই যে বাম পক্ষ এটা, হ্যাঁ বাম পক্ষটাকে তুমি সমান সমান লেখো 8 এস কিউব মাইনাস এই 8টা কিন্তু উপরে চলে গেল, তার নিচে হলো এস কিউব, ক্লিয়ার? আচ্ছা তাহলে এখন তুমি এটা কাজ করো 2 এই যে এস কিউব মাইনাস এই যে 2 এই নিচে হলো এস, এই যে কিউব করো, তাহলে a cube minus b cube এর সূত্র হবে কি এ মাইনাস বি, হ্যাঁ হোল কিউব, তারপর প্লাস 3 এ বি, এই যে 3 এ এই যে বি মানে হলো 2 এই যে এক্স, হ্যাঁ 2 এ বি ইন্টু হলো এ মাইনাস বি, এই যে এ মাইনাস হলো এই যে বি, 2 উপরে গেল এই নিচে এ বি, হ্যাঁ ক্লিয়ার, এই এক্স এক্স চলে গেল। এবার দেখো এর মান কত 3, তারপর হলো তোমার কি প্লাস এই 3, এই যে 2, এই যে 2, এই যে আমার হলো বন্ধু, এটার মান কত সেই হলো 3, সমান সমান হলো কত সেই 27 প্লাস এই দেখো 3 দুগুণ 6, 6 3 12, 3 12 হলো সেই 36, মানে হলো কি 6 6 6 6 7 13, 3 হাত হলো 1, এই 6 আর 3 2 5 1 6, এই 63, মানে হলো কি এখানে আর সমান হলো দেখানো হলো, মানে রাইট হ্যান্ড সাইড মানে দেখানো হলো। তুমি এখানে বিউটি পার্লারের মতো তুমি যা সাজাইতে চাও তা সাজাই দেবো ইনশাল্লাহ। এবার 16 নম্বর আসো। আচ্ছা 16 একেবারে সব কিছু মাথায় তোমার এবারে গেল, হ্যাঁ আমরা বলি না যে একেবারে তছনছ হয়ে যাবে এবার, তাহলে দেওয়া আছে লেখো তছনছ মানে অঙ্ককে তোমাকে একেবারে ঘস ঘস কি মাথায় চলে যাবে। দেওয়া আছে এ সমান কত √6 প্লাস হলো এই যে √5, এটা হলো অঙ্ক। এবার লেখো একান্তর করে পাই 1 বাই এ সমান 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 এই যে 1 এই যে √6 প্লাস √5, মানে একান্তর, মানে এই 1 যে দিয়ে দিলাম না একে আমি একান্তর করে ফেললাম, এটার নাম হলো একান্তর করে পাই।
হ্যাঁ, বাস অনেকে অনেকভাবে কথা বলবে, তুমি এইভাবে মাথায় রাখো যে রেখান্তর করে পাই। এখন তুমি দেখো তো এইটাকে আমি কীভাবে সূত্রে টানতে পারি। সূত্রে যদি আমি আনতে যাই তাহলে প্লাস আছে মাইনাস দিয়ে কাজ করবো না, লব হরকে গুণ করবো। তাহলে দেখো √6 মাইনাস 5, যদি তোমার এটা একবার মাথায় ঢোকে না, তুমি নিজেই ভাবতে পারবে না যে অঙ্ক এতখানি সহজ, কিন্তু তুমি এখন বুঝবা যে কী রে এটা মুখস্থ জিনিস। আর তুমি একবার খেয়াল করো এখানে প্লাস আছে মাইনাস দিয়ে তুমি গুণ দেবা, তা মাইনাস দিয়ে গুণ দেবা তো লব হরকে গুণ দেবা না। এবার দেখো তাহলে রুট এই যে √6 প্লাস হলো এই যে √5, এই কমা এই যে ব্র্যাকেট দাও, তাহলে এই √6 মাইনাস √5 এই যে আনো। এবার কি লিখবা তুমি যে √6 মাইনাস √5 দ্বারা লব ও হরকে গুণ করে পাই, ঠিক আছে, গুণ করে পাই, এটা তুমি লিখতে পারো, সমস্যা নেই। এবার আসেন তাহলে এই যে √6 মাইনাস √5, নিচে আসতেছে কি √6, তারপর কি এই হোল স্কোয়ার, এই যে a plus b into a minus b, এই √5, তারপর লিখবেন কি এই যে রুট স্কোয়ার কাটা গেল, রুট স্কোয়ার কাটা গেল, এখন পাইলাম কত আমরা এই √6 মাইনাস √5। হ্যাঁ, এখন আসতেছে কি এই রুট এই 6 থেকে এই যে 5 তুমি বাইর করে ফেলেলা। My dear student, অঙ্ক মানে হলো সুন্দর জিনিস, যদি তুমি একবার বুঝতে পারো। আচ্ছা পরেরটা আসেন, এখন পরের লাইনে আমরা কি বলছি, তাহলে আসতেছে এখন 6, এই যে 6 থেকে 5 গেলে, 6 থেকে 5 গেলে 1, তাহলে তুমি নিচে সেটাও লেখো এই যে 1, তাহলে √6 আর √5 সমান সমান লেখো √6, হ্যাঁ আর যে √5। আচ্ছা এই যে তাহলে আমরা এটা পাইলাম, তাহলে 6 থেকে 1 5 গেলে 1 না, সেটা আমরা 1 আর লিখলাম না, এইটাই কিন্তু আমরা লিখলাম। এটা সাধারণত কার মান বার হয়ে গেল যে আমরা যেটা পাইলাম সেটা হলো কি যে 1 বাই এর মানটা বার হয়ে গেল, এখান থেকে যেটা বার করতে পারলাম। তাহলে অতএব তুমি লেখো, যেহেতু এইভাবে লিখবা, এইটা মান যদি তুমি না বার করো তাহলে তো অঙ্ক করতে পারবে না। তাহলে √6 এর মান √6 প্লাস √5, এটা ব্র্যাকেটে তুমি রাখিয়ে দাও, এই যে মাইনাসটা রাখো, মাইনাস এর মান দেখো 1 বাই এর মান পেলে আমরা কত, এই যে √6, √6 মাইনাস √5, এখানে তুমি এইভাবে সেকেন্ড ব্র্যাকেটটা দাও, তাহলে ইনশাল্লাহ আরও ভালো লাগবে। এই যে √6 প্লাস √5 মানে অঙ্ক কি, এই যে √6, হ্যাঁ এই মাইনাস মাইনাস প্লাস এই ছিল √5। এবার দেখো √6 প্লাস মাইনাস কাটা গেল, এই যে √5 √5 তাহলে 2 √5, এই যে একটা পাওয়া গেলাম আমরা 1, এই যে তাহলে a minus 1 by a সমান সমান 2 √5 পাইলাম আমরা, ঠিক আছে, 2 √5 পেয়ে গেলাম। তাহলে এবার একটা প্রদত্ত রাশি আছে, প্রদত্ত রাশি কী ছিল আমাদের ছিল যে a6 minus 1 নিচে হলো a cube এর মান নির্ণয় করতে বলছে। তাহলে এখন তুমি লেখো প্রদত্ত রাশিটা a6 minus 1 নিচে হলো তোমার a3। এবার অঙ্কে একবার তুমি করো ফ্রি a6 a3, এখানে দেখো 1 বাই এই যে a3। কারণটা কী ছিল বলো তো, আমি এর নিচে a3 আছে, 1 বাই এর নিচে 3 আছে, এই যে a3 আছে, হ্যাঁ তাহলে এই যে a3 a3 কাটিয়ে দাও, তাহলে a3, তাহলে এটা সমান সমান আসে a3 মানে a cube 1 by a cube. এখন দেখো সুন্দরভাবে একটা সূত্র তৈরি হয়ে আসলো, সেই সূত্র কি লিখবা, a cube minus b cube সূত্র হলো a minus b, A minus B whole cube plus হলো 3a এই যে বি ইন্টু হলো এ মাইনাস বি, লিখবেন কি? এবার এ এ চলে গেল, এর মান কত? হ্যাঁ, এর মান আমরা কত পাচ্ছি যেটা 2√5, এই যে a minus one by a মান হলো 2√5, এই যে 2√5, তারপর আমরা কিউব করে দেয় প্লাস এই 3 এর মান হলো কি 2√5, এই যে। হ্যাঁ, এবার আসেন এইখানে হলো 2 যদি তিনবার আমরা গুণ করি, 2 এই 2 এই 2 যদি তিনবার গুণ করি, এই √5কে আমরা এইরকম করে দেই, একবার এই এ স্কোয়ার দিয়ে একবার √5 করে দেই, প্লাস এই 3 3 6, এই যে √5 করে দেই, কি লেখা যাবে তো? এই রুট স্কোয়ার রুট স্কোয়ার কাটা গেল, সমান সমান দেখো 8, হ্যাঁ এই যে 5 5, এই যে এখান দেখো রুট এই যে 5 প্লাস হলো এই 6 রুট এই যে 5, সমান সমান লেখো 5 8 হলো 40, এই যে √5, এই প্লাস 6 √5 সমান সমান হলো তোমার হলো 46 √5। এইটাই ছিল সে এখানকার হলো নির্ণয় মান, এইটাই হলো সে অ্যান্সার। My dear student, মানে অঙ্কটা হলে এত সুন্দর, ঠিক আছে? আমি প্রথমে বলছি যে যদি দেন তার মুখে যাবে তোমার পেটে, এটা অঙ্ক এতই ভালো যে যদি তুমি বুঝবে অঙ্ক মাথা সৃষ্টি করে তোমার ব্যাংকও। এবার সেই সূত্রটা কি বলছে যে x minus one by x সমান √3 হলে যেখানে এক্স সমান not zero, প্রমাণ করো যে এক্স স্কোয়ার সমান √3x সমান 1। আর একটা প্রমাণ করো যে √3 x square plus one by x square সমান সমান 5x4 plus one by x4, এটা নির্ণয় করতে বলছে। x6 one by x6 এর মান নির্ণয় করতে বলছে। এখন দেখো, আমি তোমাদেরকে ভিডিওটা অনেক দ্রুত দিতে চাচ্ছি, কারণ তুমি তো ভিডিও দেখতেই চাবে না, এখানে সামান্য 5টা অঙ্ক। এখন দেখো দেওয়া আছে কি যে x minus one by x সমান হলো √3, ঠিক আছে? বাহ, আমার যদি বলতে বলছে x square √3 x সমান 1 বার করতে বলছে, তাহলে এখন তুমি দেখো তো এক্স এখানে লসাগু, তাহলে এই এক্স স্কোয়ার মাইনাস হলো 1, এক্স দিয়ে এখানে তুমি ভাগ করো তাহলে এক্স থাকে, এক্স দিয়ে এক্স গুণ করলে এক্স স্কোয়ার থাকে এই যে 1 সমান এই √3। বা দেখো তো এই এক্স স্কোয়ার মাইনাস 1 সমান সমান √3 এক্স হয় কি না হয়? অবশ্যই হয়। বা এক্স স্কোয়ার মাইনাস এই যে √3 x √3 x এই সমান সমান দেখো এখন 1 বার হলো, এদিকে প্লাস এদিকে যায় কি হলো 1। আমাকে কিন্তু সোজাসুজি কিন্তু এইটাই বার করতে বলছে, এইটাই প্রমাণ, এখন প্রমাণিত লাগো তুমি, মানে অঙ্ক খুবই একে জ্যান্ত অঙ্ক, যদি মানে একেবারে অঙ্ক হলো কেউ জানতো। আচ্ছা, এবার আসলে কি খ নম্বর, খ নম্বর বলছে কি যে প্রমাণ, এখানে প্রমাণ করো যে 23, হ্যাঁ x square plus one by x square সমান সমান 5x4 plus one by x4, এটা কিন্তু একবার বার করতে বলছে। তাহলে এখন দেখো দেওয়া আছে কি যে x minus one by x সমান সমান হলো √3। হ্যাঁ, এখন x square plus one by x square এটা কি পেলাম যে এ মাইনাস বি সেই হোল স্কোয়ার, হ্যাঁ প্লাস 2a এই যে বি, এই এক্স এসে কাটা গেল। তাহলে এখন তুমি লেখো তো x minus one by এক্সের মান কত, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হলো √3, তারপর এ স্কোয়ার প্লাস এই 2। এবার দেখো রুট আর স্কোয়ার কাটা গেলে 3, এই 2 সমান সমান হলো সেই 5। এটার কোনো বলার আছে নাই। তাহলে x4 plus তাহলে x4 1 by x4কে আমরা এখন বার করতে যাচ্ছি। তাহলে এটা কি এইভাবে লেখা যায় না? অবশ্যই যায়, এই যে এইভাবে লেখো। তাহলে A square plus B square লেখা যায় যে এ প্লাস এই যে B whole square, A plus B whole square minus 2 a b, এই যে এ স্কোয়ার স্কোয়ার কাটে দাও। তাহলে এখান থেকে দেখো যে S square plus 1 by S স্কোয়ারের মান কত হলো, সেই হলো 5। তারপর তুমি এ স্কোয়ার করে দাও এই 2। এবার দেখো এই যে 25 5 25, এই 2 বাই কত হলো 23। হ্যাঁ, অলরেডি আমরা 23 কিন্তু এখানে বার করতে পারলাম। এখন তুমি লেখো তো বামপক্ষ, মানে অঙ্ক কি একে সহজ সরল অঙ্ক, তাহলে সমান 23। তাহলে লেখো S square plus 1 by S square. এবার 23 থাকতেছে, এই S square plus 1 by S square সমান হলো কত 5। তাহলে এইটাকে 23-এর সঙ্গে 5 গুণ করলে হলো 115 দাঁড়ায়। এবার পরেরটা আসেন তাহলে এখন এবার ডান পক্ষ, ডান পক্ষ দুই পক্ষ থাকলে কিন্তু অঙ্কের মধ্যে আরও মজা থাকে। আচ্ছা, এবার ডান পক্ষতে বলছে কি 5, তাহলে হলো x4 plus 1 by কত, 1 বাই হলো তোমার হলো x4। এখন তুমি দেখো 5 তো পাবা, তাহলে x4 বা 1 বাই x4, হ্যাঁ তাহলে এখানে আমরা কত পাচ্ছি এখানে, তাহলে এখানে 23 পাইছি, তাহলে 23 দিয়ে 5কে গুণ করলে হলো 115। তাহলে এটা হলো সেই প্রমাণিত। দেখো তাহলে আমার এবার গ নম্বর, হ্যাঁ গ নম্বর হচ্ছে খ হতে প্রাপ্ত, খ হতে প্রাপ্ত S square plus 1 by S square সমান হলো 5। প্রদত্ত রাশি সমান হলো x6 plus 1 by হলো x6। তাহলে লেখো এস স্কোয়ার এই 3 plus 1 by S square এই 3, তাহলে a cube plus B cube, তাহলে A plus A B whole cube minus 3 a b into হলো এ প্লাস বি। আচ্ছা, এই এস স্কোয়ার চলে গেলো, এটার মান কত পাই আমরা, এই যে 5, তারপর কিউব এই মাইনাস 3, এটার মান হলো কত সেই, এবার এই 5, তাহলে 125 বিয়োগ 3 5 15 সমান হলো 110। এইটা সেই আনসার। My dear student, আমার ভিডিওটি সামান্য ভালো লাগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে থাকো নেক্সট ভিডিওর জন্য।